এই, তুমি আমার সাথে সংসার করবে না কেন?
কেমনে জামাই তোর সঙ্গে সংসার করব? তুই এখনো আকরামরে ভুলতে পারস নাই, এটা মনে হয় জামাই বাবাজি বুঝে ফেলাইছে।
আকরাম, এই আকরাম কে?
আকরাম হইতেছে আমার খালাতো ভাই, বিয়ের আগে ওর সাথে আমার প্রেম ছিল।
হায় হায় রে, কত বড় মিথ্যাবাদী প্রতারক! বাসর রাতে আমার মাথা ছুঁয়ে বলছে তার সাথে নাকি কারো প্রেম ছিল না, এখন প্রেমিক বের হয়ে আসতেছে, ইচ্ছা করতেছে। আচ্ছা যাই হোক, আকরামের কারণে আমি আমার সংসার ভাঙতেছি না আব্বাজান।
তাহলে কেন ভাঙতেছে?
আমি বুঝছি কিল্লাইগা জামাই তোর সঙ্গে সংসার করতেছে না। আরে বিয়ার সময় আমি কইছিলাম তুই অনার্স সেকেন্ড ইয়ারে পড়স, কিন্তু তুই যে ম্যাট্রিকে তিন তিনবার ফেল করছস, এইটা মনে হয় জামাই বাবাজিরে কেউ কয়া ফেলাইছে, তাই না জামাই বাবাজি?
কি, সে তো ম্যাট্রিকটাও পাস করতে পারে নাই, ম্যাট্রিক ফেল করছে। অথচ ঝগড়া লাগলে সে আমার যে বড় বড় কথা শোনায়, সে আমার বলে সে নাকি ক্লাসের ফার্স্ট গার্ল ছিল, তার ক্যারিয়ার নষ্ট হয়ে গেছে বিয়ের জন্য, বিয়ের জন্য সে পড়াশোনা করতে পারে নাই। ইচ্ছা করতেছে একদম ফেলটু বাচ্চা ফেলটু।